আগে বলুন আপনি কেমন আছেন হ্যাঁ আমি তো ভালো আছি আর আপনাকে দেখে তো মনে হচ্ছে যে আপনি ভালো আছেন তাই আমি জিজ্ঞাসা করছি না তাহলে চলুন আজকে ইন্টারভিউ শুরু করা যাক প্রথমে আপনার ফ্যানদের উদ্দেশ্যে কিছু বলুন ফ্যান তো আমার রুমে একটাই তা আবার ঘরা আর শব্দ বলো খুব মজার ভাবে উত্তরটা দিলেন কিন্তু আমার ভালো লাগেনি আমরা পরবর্তী প্রশ্নে যাব কেরিয়ার ও ভিডিও রহস্য আপনার প্রথম প্রশ্ন আপনি কেন ইউটিউব শুরু করলেন আসলে চাকরি পাওয়ার যোগ্যতা ছিল না আর চুরি করার সাহস ছিল না তাই ভাবলাম নাকি যে ইউটিউবই ঠিক আছে আপনার ভিডিওর স্ক্রিপ্ট কে লিখে দেয় স্ক্রিপ্ট আসলে কেউ লিখে দেয় না আমি রাতে ঘুমানোর আগে চিন্তা করি কালকে কি কি ভুল করা যায় সকালে উঠে ক্যামেরা অন করে সেগুলো করে ফেলি এত বড় সেলিব্রিটি হয়ে আপনার অনুভূতি কি অনুভূতি খুবই ভালো আর খুবই খারাপ আপনার সমালোচকদের কিছু বলুন সমালোচক মানে কি হ্যাটার্স আচ্ছা আচ্ছা তাদের কত ধন্যবাদ জানাতে যায় তার কারণ তারা আমার ভিডিও এত মনোযোগ দিয়ে দেখে যে মাঝে মাঝে আমার নিজেরও সন্দেহ হয় তারা আমার আসলে বড় ফ্যান কিনা আমরা জানবো ব্যক্তিগত জীবন ও ফিটনেস আচ্ছা আপনার বিয়ের প্ল্যান কি প্ল্যান তো অনেক কিন্তু সমস্যা হচ্ছে কি আমি যাকে পছন্দ করি সে আমাকে চেনে না আর যে আমাকে চেনে সে আমাকে পছন্দ করে না আপনি এত ফিট থাকেন কি হবে খুবই সহজ যখনই ব্যায়াম করার কথা মনে পড়ে আমি সাথে সাথে শুয়ে পড়ি যতক্ষণ না বামক ইচ্ছেটা মরে যাচ্ছে ততক্ষণ উঠিনা না গাজাব টুপিওয়ালা সফল হওয়ার মূল মন্ত্র কি সকাল 10টা পর্যন্ত ঘুমানো কারণ ঘুমালে স্বপ্ন দেখা যায় আর স্বপ্ন না দেখলে আপনি সফল হবেন কি করে আবে সালে টাকা না ভালোবাসা কোনটা বেশি গুরুত্বপূর্ণ অবশ্যই ভালোবাসা তবে সেই ভালোবাসাটা যদি হয় টাকার প্রতি তাহলে তো সোনাইছো আগা আয় লাইফে যদি কেউ বড় হতে চায় তার জন্য আপনার উপদেশ কি উপদেশ একটাই আমার উপদেশ নেবেন না কারণ আমি নিজেও জানি না নিজে কি করছি ভবিষ্যৎ পরিকল্পনা ভবিষ্যতে আপনি নিজেকে কোথায় দেখতে চান আয়নার সামনে কারণ আয়না ছাড়া নিজেকে দেখা আসলে খুবই কঠিন কাজ হ্যাঁ সত্যি সত্যি বলছি খুবই কঠিন কাজ এবার আমি আপনাকে প্রশ্ন আপনি তার উত্তর দেবেন আপনার শিক্ষা জীবন সম্পর্কে কিছু বলুন করে আমার শিক্ষা জীবন ছিল অনেকটা পড়াশোনা না করার মতোই পাস করার চেয়ে টিকে থাকাটা আমার কাছে সব থেকে বেশি বড় চ্যালেঞ্জ ছিল আপনাকে আমি একটা আমার গল্প বলি আমি ক্লাসে এতটাই সীমিত ছিলাম যে রেজাল্টের দিন টিচার আমাকে জিজ্ঞাসা করত। এই তুমি কি নতুন ভর্তি হয়েছো ইউটিউবে আপনার প্রথম ভিডিওর অভিজ্ঞতা কেমন ছিল অভিজ্ঞতা আর বলবেন না ভিডিও এডিট করার পর আমি নিয়ে যা অচল করবো কি অভিজ্ঞতা আর বলবেন না ভিডিও এডিট করার পর আমার নিজেরই মনে হচ্ছিল যে এর চেয়ে পার কাকিমাতে ঝগড়া রেকর্ড করে পোস্ট করলে আমার বেশি ভিউজ আসতে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আমি এতটাই কাঁপছিলাম যে মানুষ তো ভেবেছিল ভিডিওর মধ্যে কোনো স্পেশাল ভাইব্রেশন এফেক্ট মেরেছে আপনার বন্ধুরা আপনার এই সাকসেস কে হবে দেখে সাফল্য তারা তো এখনো বিশ্বাসই করে না যে আমার মাথায় বুদ্ধি আছে তারা আমার ভিডিওতে এসে শুধু একটাই কমেন্ট করে তোর ভিডিও দেখে মানুষ হাসে কেন সেটা ভেবে আমার হাসি পাচ্ছে